বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Please subscriber. ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে আমি মনির হোসেন তালুকদার। আমি ৫ শতাংশ একটা জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে মেন রোড। খারাকান্দি বাজার থেকে ৫ মিনিটের সময় লাগে এই আমার প্লটে আসার জন্য। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই রোডটা। আমি এখন আপনাদের নিয়ে যাব আমার প্লটে। ৫ শতাংশ প্লট, ৩ পরসার জমিন। এটা ১০ ফিটের রোড, এটা ১০ ফিটের রোড। এই যে জমিটা ৫ শতাংশের জমিন। এই যে পিলা থেকে ওই যে ওয়াল, এই ক্ষেতটা বিক্রি হবে। এখানে ৫ শতাংশ জমি আছে, মুখটা আছে ৫৪ ফিট। হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমাদের অফিস হচ্ছে খারাকান্দি মাদ্রাসা বাজার, পল্লী সিটি ল্যান্ড মিডিয়া। স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া থাকবে, আশা করি সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের প্লট দেখাবো। আমার কাছে ছোটো এবং বড় সব ধরনের প্লট আছে, কম দামে এবং বেশি দামে, রিজনেবল প্রাইসে আমার এখানে জায়গা পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।